নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যাদের জব কার্ড রয়েছে তাদের প্রত্যেককে কিন্তু এবার ই কেওয়াইসির মাধ্যমে জব কার্ড ভেরিফিকেশন এবং জব কার্ড রেনুয়ালের কাজ করতে হবে এবং এই কাজটি একত্রিশে অক্টোবরের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, বলে রাখি প্রথমে, যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি আগেও বলেছি আপনাদের যে এই কাজটি ইমিডিয়েটলি করতে হবে, কারণ বেশি সময় নেই। একত্রিশে অক্টোবরের মধ্যেই এটি কমপ্লিট করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট নির্দেশ দিয়েছে। আমরা জানি ইতিমধ্যে পশ্চিমবঙ্গের হাওড়া এবং হুগলি ডিস্ট্রিক্টে পাইলট প্রজেক্ট হিসাবে অলরেডি এই আধার ই কেওয়াইসির প্রসেস কিন্তু চলছে এবং কিছুটা কমপ্লিটও হয়ে গিয়েছে। এবার পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্ট জুড়ে এই কাজটি কমপ্লিট হবে। আপনাদের বলে রাখি, একটা জব কার্ডে যদি পাঁচজনের নাম থাকে তাহলে পরে কিন্তু প্রত্যেকটা জব কার্ড হোল্ডার অর্থাৎ প্রত্যেকটা বেনিফিশিয়ারিকেই কিন্তু এই ই কেওয়াইসি কিন্তু কমপ্লিট করতে হবে। এটা কিন্তু একদম ম্যান্ডেটরি প্রসেস, কারণ যখন একশো দিনের কাজ শুরু হবে তখন কিন্তু আপনার এই eKYC করা না থাকলে পরে অ্যাটেন্ডেন্সে কিন্তু প্রবলেম হবে, সেক্ষেত্রে আপনি হয়তো কাজ করতে পারবেন না। সেজন্য এই যে eKYC প্রসেসটা চলছে সেটা কিন্তু সবার জন্যই কম্পালসারি। আপনাদের একটা জিনিস বলে রাখি, দুটা অ্যাপ আছে, একটা N R E G A mobile monitoring system app এবং আরেকটি আধার ফেস আরডি অ্যাপ। এই দুটো অ্যাপের মাধ্যমেই কিন্তু এই কাজটি সম্পূর্ণ হবে। এর জন্য রেসপন্সিবল আছেন গ্রাম পঞ্চায়েতের জিআরএস, ভিএলইএইচটিপি সহায়ক এবং সেক্রেটারি। এদের মোবাইলের মধ্যে এই অ্যাপ দুটি ডাউনলোড করা হয়েছে এবং তারা রেজিস্টার রেজিস্ট্রেশনের মাধ্যমে তাদের আইডি পাসওয়ার্ড জেনারেট হয়েছে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু তারা এই ই কেওয়াইসির কাজটি কমপ্লিট করবেন। সেজন্য আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতে অবশ্যই খবর নিন। এটা অলরেডি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত বা ব্লক অলরেডি ট্রেনিং করে নিয়েছে স্টাফদের সাথে কিভাবে এই প্রসেসটা করা হবে। তো সেজন্য আপনি আপনার কাজটি কিন্তু অবশ্যই করে নেবেন। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনি যখন এই ক্যাম্পে যাবেন, এই ক্যাম্পগুলো বিশেষ করে গ্রাম পঞ্চায়েতেই করা হবে। কিছু কিছু গ্রাম পঞ্চায়েত হয়তো বা তারা বাইরে এই ক্যাম্পের জন্য শিডিউল করতে পারে, তো সেক্ষেত্রে আপনাকে সেই জায়গায় গিয়েই কিন্তু এই ই কেওয়াইসিটা করতে হবে। আপনাকে বলে রাখি, আপনি যখন যাবেন সেই ক্যাম্পে অবশ্যই আধার কার্ড, জব কার্ড এবং মোবাইল নাম্বার অবশ্যই এই তিনটা জিনিস নিয়ে যাবেন, কারণ এই তিনটা জিনিস কিন্তু তাদেরকে লিপিবদ্ধ করে রাখতে হবে তাদের নির্দিষ্ট যে রেজিস্টার রয়েছে সেখানে। আপনাদের একটা জিনিস বলে রাখি, যদি এরকম কারো হয়ে থাকে যে আপনার কাছে জব কার্ডটি এখন বর্তমানে নেই বা জব কার্ডটি হারিয়ে গিয়েছে, তো তাহলে পরে সেক্ষেত্রে কী করবেন? কারণ আপনার যখন eKYC হয়ে যাবে তখন কিন্তু তারা একটা সিল বা স্টাম্প মেরে দেবে যেখানে লেখা থাকবে eKYC ডান।
তো ফিজিক্যাল হার্ড কপি থাকা অর্থাৎ জব কার্ড থাকা কিন্তু তখন আপনার কাছে বাধ্যতামূলক, কারণ আপনাকে তখন যে জব কার্ডটি নিয়ে যাবেন সেখানে কিন্তু তারা সিল মেরে দেবে যদি আপনার eKYC ডান হয়ে যায়। যদি আপনার কাছে এবার জব কার্ড না থাকে, অর্থাৎ যদি হারিয়ে গিয়ে থাকে, তাহলে পরে আপনাকে যেটা করতে হবে, আপনি অবশ্যই থানায় একটা এফআইআর করবেন যে আপনার জব কার্ডটি হারিয়ে গিয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। এই এফআইআর কপিটি আপনি গ্রাম পঞ্চায়েতে দেখাবেন এবং বলবেন যেন আপনাকে নতুন করে জব কার্ড দেওয়া হয়। যদি গ্রাম পঞ্চায়েতের কাছে জব কার্ড থাকে তাহলে পরে তারা আপনাকে অবশ্যই জব কার্ড নতুন দিবে, আর যদি নাও থাকে তাহলে পরে তাদের কাছে অন্তত এই রিপোর্টটা থাকবে যে আপনাদের জব কার্ড হারিয়ে গিয়েছে এবং এটা আপনি তাদেরকে দেখিয়েছেন বা একটা কপি তাদেরকে দিয়েছেন, এবং অবশ্যই আপনি যখন কপিটা দিবেন সেখানে রিসিভ করে নেবেন কোনো স্টাফকে দিয়ে যে আপনি জব কার্ডের জন্য আবেদন করেছেন এবং আপনার কাছে প্রয়োজনীয় যে ডকুমেন্ট সেগুলো আপনার কাছে রয়েছে। এবার বলে রাখি, আপনার বাড়িতে যাদের যাদের নাম থাকবে সকলকেই কিন্তু এই eKYC করতে হবে। এরকম নয় যে চারজনের নাম আছে একজন করলে পরে জব কার্ডটা রেনুয়াল বা ভেরিফিকেশন হয়ে যাবে, এটা কিন্তু নয়। জব কার্ডটি রেনুয়াল হবে ঠিকই, কিন্তু প্রত্যেকের কিন্তু আপনার eKYC করতে হবে। সেজন্য সবাই মিলেই যাওয়ার চেষ্টা করবেন একদিনে, কারণ এটা তো অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। তো আপনি জানেন যে এর মধ্যে পূজার ছুটিও রয়েছে, তো সেজন্য আপনি অবশ্যই যোগাযোগ করে নিন কবে আপনাদের জিপিতে ক্যাম্পগুলো হচ্ছে বা হবে, সেই হিসেবে কিন্তু আপনি অবশ্যই আপনার যে eKYC সেটা কিন্তু অবশ্যই কমপ্লিট করে নেবেন।